ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির মেইন গেটের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে ছাত্ররা একত্রিত হয়ে স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে তাদের মূল ক্যাম্পাসের জায়গাটি। আরেকটি দৃশ্য আমাদের চোখে পড়লো, কিছুক্ষণ আগে পুলিশ এই স্থান ত্যাগ করে মূল রাস্তায় চলে গিয়েছে, যার দরুন এখানে একেবারে আপারময় জনতা এবং ছাত্ররা সম্মিলিতভাবে একসাথে হয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। রামপুরা আফতাবনগরের ভিতরের দিকে যাচ্ছে, এখানে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিত আমরা দেখতে পাচ্ছি। ভিতরে ছাত্রদের অবস্থান। আমরা এখন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে বিপুল সংখ্যক ছাত্রছাত্রী অবস্থান করছে, বিভিন্ন স্লোগানে মুখরিত এবং তারা তাদের ন্যায্য দাবি পূরণ করার জন্য অনতিবিলম্বে পূরণ করতে বলছে। স্টুডেন্টরা একসাথে হয়ে তাদের সাথে যোগ দিচ্ছে। এক দফা এক দাবি।
পোলাপাইনের সবচেয়ে বড় ভুল, পোলাপাইনের সবচেয়ে বড় ভুল হচ্ছে যে হচ্ছে ভার্সিটির ভিতরে পুলিশ ছাইড়া দিয়া। এটার থেকে বড়। তারপর এখন এখন যাওয়ার তাহলে কিছু তো এখন ভুল না, বাট ওই দিন ভুল ছিল তখন।